হাতের ফিঙ্গার কি এখনও আপনার শক্তি পাচ্ছে না, অথবা হাতের ফিঙ্গারগুলো এখনও অবশ? আপনি হাতের ব্যায়ামের জন্য প্রোডাক্ট খুঁজছেন। আসলে এই প্রোডাক্টটা হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হাতের ফিঙ্গারের জন্য, আপনার হাতের শক্তি বৃদ্ধি করার জন্য খুবই একটা hand grip. এটা ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এই প্রোডাক্টটা দেখতে খুবই কমফোর্টেবল, পোর্টেবল এবং আপনি যে কোনো জায়গায় রেখে এটা হাতে গ্রিপ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। ফিজিওথেরাপি রিলেটেড যত এ টু জেড আছে আমাদের কাছে পেয়ে যাবেন। ফিজিওথেরাপির বিভিন্ন প্রোডাক্ট নিতে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আরও বিস্তারিত বিভিন্ন প্রোডাক্টের ভিডিও দেখতে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অনেক প্রোডাক্টের ভিডিও লিঙ্ক আছে, ওইখানে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে এবং বিস্তারিত দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন আমাদের সাথে। কি কি প্রোডাক্ট দেখতে চান ওইখানে দাম সহ দেওয়া আছে, হ্যাঁ, দেখে আসতে পারেন। এবং আমাদের এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচটা পেমেন্ট করে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রোডাক্টটা আসলে আপনি ফিঙ্গারের জন্য খুবই ভালো কাজ করবে। এছাড়াও স্ট্রোক পরবর্তী প্যারালাইজড রোগীদের জন্য আরও অনেক মেশিন এবং ব্যায়ামের বিভিন্ন অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এই বিষয়ে বা বিস্তারিত জানতে আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের শোরুমটা খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা। ধন্যবাদ।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
হয়েছে ষোলো বছরে যা ক্ষতি হয়েছে আরো দশ বছর লাগবে। আছে কয়েক বছর।
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।